আমি মনে করি না এটা কোনো নির্বাচন ছিল। বিসিবি নির্বাচন ঘিরে এমন মন্তব্য করে ফের আলোচনার কেন্দ্রে বাংলাদেশ ক্রিকেটের সাবেক অধিনায়ক তামিম ইকবাল। সম্প্রতি অনুষ্ঠিত বিসিবি নির্বাচনের পর থেকেই নানামুখী প্রতিক্রিয়া দেখা যাচ্ছে ক্রিকেট অঙ্গনে। নির্বাচনের পর বর্জনকারী ক্লাবগুলো আয়োজিত সংবাদ সম্মেলনে উপস্থিত হয়ে তামিম সরাসরি অভিযোগ তোলেন, নির্বাচন ছিল স্বচ্ছতার ঘাটতিপূর্ণ এবং অনেক কিছুই ছিল পূর্ব নির্ধারিত। বুধবার ৮ই অক্টোবর সংবাদ সম্মেলনে তামিম বলেন, আমি মনে করি না এটা কোনো নির্বাচন ছিল। ছোট একটা পয়েন্ট বলি, যাচাই করে দেখবেন। আমি যখনই ভোটিংয়ের জন্য আবেদন করি তখন বিভিন্ন মিডিয়ায় দেখি খবর এসেছে যে আমি নাকি ভোট দিয়েছি, কিন্তু বাস্তবে আমি কোনো ভোটই দিইনি। ভুল বোঝাবুঝি ঠেকাতে আমি ফেসবুকে স্ট্যাটাস দিই এবং ইসিকে ইমেল পাঠাই। তারা গতকাল রিপ্লাই দিয়েছে, আমার কোনো ই-ভোট কাস্টিং হয়নি। এ সময় তামিম ক্লাব সংগঠকদের উদ্দেশ্যে আহ্বান জানান যেন ভবিষ্যতে কেউ নিজেদের অবস্থান পরিবর্তন না করেন। তিনি বলেন, সমঝোতার সঙ্গে আমরা একমত ছিলাম না বলেই বের হয়ে এসেছি। ওনারা যেটা সঠিক মনে করেছেন সেটাই করেছেন, এ নিয়ে কোনো অভিযোগ নেই। কিন্তু আজকে আপনারা যে স্টেটমেন্ট দিচ্ছেন সেটাই রাখবেন। ভবিষ্যতে যেন কেউ হঠাৎ করে মত বদলে আমাদের সঙ্গে এসে বসে না যান। নিজের অবস্থান ও জনপ্রিয়তা নিয়েও আত্মবিশ্বাসী তামিম বলেন, আমি যদি ব্যক্তিগতভাবে নির্বাচনে দাঁড়াতাম আমি নিশ্চিতভাবেই জয়ী হতাম। এ নিয়ে আমার কোনো সন্দেহ ছিল না, কারণ আমি বিশ্বাস করি আমরা যারা ক্রিকেটের সঙ্গে আছি তারা সবাই ক্রিকেটের স্বার্থেই কাজ করতে চায়। ফেস দ্য পিপলের সঙ্গে থাকার জন্য ধন্যবাদ।